ওম নমো ভগবতে রামকৃষ্ণায়। শিবানন্দ বাণী। জনৈক সন্ন্যাসী মহাপুরুষ মহারাজকে জিজ্ঞাসা করছেন, মহারাজ, আপনাকে মহাপুরুষ নাম কে দিলেন? মহারাজ উত্তরে বলেন, স্বামীজি আমাকে মহাপুরুষ বলে ডাকতেন। কেন? এর কোনো বিশেষ কারণ আছে কি? মহাপুরুষ মহারাজ বলেন, তা আছে। ঠাকুরের কাছে যখন যাতায়াত করতুম তখন আবার মাঝে মাঝে বাড়িও যেতে হতো। বিবাহ হয়ে গিয়েছিল কিনা আগে? আমার কিন্তু আদৌ ভালো লাগতো না। কোনো রকমে নাক কান বুজে ভগবানের নাম করে রাতটা কাটিয়ে দিতুম। স্ত্রী অনেক কান্নাকাটি করত। তাই ঠাকুরকে সকল বৃত্তান্ত জানিয়ে আমার সব বন্ধন কেটে দেবার জন্য প্রার্থনা জানালাম। ঠাকুর সব শুনে আমায় একটা ক্রিয়া আচরণ করতে শিখিয়ে দিলেন এবং বললেন, ভয় কি, আমি তো রয়েছি, আমায় খুব স্মরণ করবি আর এই ক্রিয়া অভ্যাস করবি, তোর কিছুই হবে না। যা, স্ত্রীর সঙ্গে এক ঘরে থাকলেও তোর কোনো ক্ষতি হবে না, দেখবি বরং তোর বৈরাগ্য এতে আরও তীব্র হবে। রাখাল মহারাজকেও ঠাকুর ওই রকম একটি ক্রিয়া শিখিয়ে দিয়েছিলেন। আমি ঠাকুরের আদেশ অনুযায়ী ক্রিয়াদি করায় আমার কোনো কিছুরই উপদ্রব হয়নি। এ কথা স্বামীজিকে একদিন কথায় কথায় বলায় তিনি খুবই আশ্চর্যান্বিত হয়ে বললেন, বলেন কি, এ যে মহাপুরুষের লক্ষণ, আপনি তো মহাপুরুষ। তিনি তখন থেকে আমায় মহাপুরুষ বলে ডাকতে আরম্ভ করেন এবং তখন থেকে সকলেই ওই নামে ডাকে। আগে স্বামীজি আমায় তারকদা বলে ডাকতেন। একদিন বলরাম মন্দিরে স্বামীজি আমায় মহাপুরুষ বলে ডাকছেন, আর তাই শুনে বাবুরাম মহারাজের মা বললেন, সে কি গো, মহাপুরুষ তো গাছে থাকে, ইনি আবার কীরকম মহাপুরুষ? তাই শুনে স্বামীজি তাকে বুঝিয়ে বললেন, এ সেরকম মহাপুরুষ নয়, ইনি হলেন ঠিক ঠিক মহাপুরুষ। বাবুরাম মহারাজের মা তো সব শুনে ভারী খুশি।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।